আসসালামু আলাইকুম, আমি সোহাগ আহমেদ। আমি আছি বর্তমানে চট্টগ্রাম আগ্রাবাদে। আগ্রাবাদের কিছু অংশ আপনাদের কাছকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে আজিজ কোর্ট, আগ্রাবাদের সব থেকে উঁচু বিল্ডিং। এই বিল্ডিংয়ের পাশে আগ্রাবাদ হোটেল অবস্থিত। এই আগ্রাবাদ হোটেলকে কেন্দ্র করে এখানে অনেক স্থাপনা গড়ে উঠেছে। এটা হচ্ছে আগ্রাবাদ হোটেল। আগ্রাবাদ হোটেলের পাশে কিন্তু কাচ্চি ডাইন অবস্থিত। এখানে আমি অনেকবার গেছিলাম। এটা হচ্ছে আগ্রাবাদ জাতিতাত্ত্বিক জাদুঘর। এখানে যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতাগুলোর দাম অনেক কম। জুতাগুলো কিন্তু ব্র্যান্ডের, অনেক টেকসই, দাম কিন্তু অনেক কম। যে জুতাগুলো আপনি বাইরে পঁচিশশো, তিন হাজার বা দুই হাজার টাকা দিয়ে কিনতে পারবেন, এখানে সেই জুতাগুলো আপনি এক হাজার বারোশো টাকা দিয়ে কিনতে পারবেন। এ হচ্ছে আমার মামু শিবন, ছোটোবেলার বন্ধু, তারা আগ্রাবাদেই থাকে অনেক আগ থেকে। আমি আসলে তার সাথে সময় কাটাই।
ডেবার
ডেবার পার্কে তোর কোনো স্মৃতিমিতি আছে নাকি? তুই তো এমনিতে গিয়ে বেটা আড্ডা মাটি সিগারেট মিগারেট খাইতি। এটাকে ডেবার ফার বলা হয়। সবাই বাতাস খাওয়ার জন্য এদিকে চলে আসে বিকালবেলা। আর আগ্রাবাদ হোটেলের সামনেই অবস্থিত আপনার অনেকগুলো ফুড কার্ট আছে। আগে কিন্তু এই ফুড কার্টগুলো ছিল না। বর্তমানে এখানে প্রায় পনেরো থেকে বিশটার মতো ফুড কার্ট তৈরি হয়েছে, যেগুলো অস্থায়ী আর কি। এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। আমি যখন চট্টগ্রামে আসি তখন এই আগ্রাবাদে আমার বেশি থাকা হয়, বেশি সময় কাটানো হয় আমার মামু শিপনের সাথে। এই জন্য বাইরে কোথাও আর জানা বেশিরভাগ সময় আগ্রাবাদেই থাকে, এদিকে থাকে। এই জন্য আজকে শুধু আগ্রাবাদের ভিডিও করলাম। পরবর্তীতে ইনশাল্লাহ বাইরের ভিডিওগুলো পাবেন। আপনারা যদি আসেন অবশ্যই ফুডকার্টগুলোতে খাবার ট্রাই করবেন, এগুলোর খাবার কিন্তু অনেক মজা হয়।